আপনি কি জানেন খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে? রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন আঙুর, কমলা, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশন আনারস, পেঁপে, আপেল নাকি কালো আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আনারস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন চা, লেবু, কলা নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন পালং শাক, সজনে শাক, কলমি শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হলো সজনে শাক। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? অপশন পাকা পেঁপে, আঙুর, কাঁঠাল নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হলো আঙুর। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি খারাপ হয়ে যায়? অপশন নাশপাতি, কামরাঙা, আপেল নাকি লিচু?
সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কোন ড্রাই ফ্রুট খেলে সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? অপশন চীনাবাদাম, আখরোট, কাজু বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? অপশন আয়োডিন, পটাশিয়াম, ক্যালসিয়াম নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হলো ইনসুলিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন মাছ, মাংস, কোল্ড ড্রিঙ্কস নাকি ডিম? সঠিক উত্তরটি হলো কোল্ড ড্রিঙ্কস। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশন তুলসী পাতা, ধনে পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ছাতা তৈরি করে? অপশন চীন, জাপান, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো চীন। একজন মানুষের শরীরে কতগুলি জয়েন্ট আছে? অপশন 206টি, 260টি, 300টি নাকি 360টি? সঠিক উত্তরটি হলো 360টি। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন তুলসী পাতা, নিম পাতা, আকন্দ পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো বাসক পাতা। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন এলাচ, লবঙ্গ, রসুন নাকি সাদা তিল? সঠিক উত্তরটি হলো সাদা তিল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? অপশন ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন নাকি পটাশিয়াম?
সঠিক উত্তরটি হলো পটাশিয়াম। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব ফেলে? অপশন প্যানক্রিয়াস, পাকস্থলী, হৃৎপিণ্ড নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো প্যানক্রিয়াস। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? অপশন ক্যান্সার, হাঁপানি, কিডনির রোগী নাকি ডায়াবেটিসের রোগী? সঠিক উত্তরটি হলো কিডনির রোগী। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন চা, সিগারেট, কোল্ড ড্রিঙ্কস নাকি কফি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন ফলমূল, সবজি, লবণ নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? অপশন আলসার, ক্যান্সার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো আলসার। ভাতের সাথে লেবু খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? অপশন কিডনি রোগ, ডায়াবেটিস, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো কিডনির রোগ। ভাত খাওয়ার পর চা খেলে শরীরে কোন রোগ হয়? অপশন আলসার, গ্যাস্ট্রিক, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকে? অপশন 99%, 100%, 80% নাকি 90%? সঠিক উত্তরটি হলো 90%। কোন ফলের বীজ খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশন পেঁপে, আপেল, লেবু নাকি কমলা?
সঠিক উত্তরটি হলো আপেল। দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন হৃদরোগ, হাঁপানি, জন্ডিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ফল খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশন আনারস, বাদাম, আঙুর নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি।